নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। অবশ্যই আপনাদেরকে পুরো রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আর আজকে রান্না করে নেব পার্শে মাছ। দেখুন একদম টাটকা, আর এটা ভালো করে বেছে নিয়ে ধুয়ে চলে এসেছি পরিষ্কার করে। আজকে এই মাছটা একদম ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু আজকে রান্নাটা করব, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। সব দিন তো অনেক মশলা থাকে না, এই জন্য বাড়িতে যাই মশলা থাকবে সেই মশলাই দিয়ে কিন্তু আজকে রান্নাটা করব, অবশ্যই ভালো লাগবে। আর গরম ভাতের সঙ্গে তো একদম জমে যাবে। অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন আর রেসিপিটা ফলো করবেন আর আমার পাশেই থাকবেন। আর পুরো ফুল ওয়াচ করে কিন্তু ভিডিওটা দেখবেন বন্ধুরা। এরপর আমি চলে যাব গ্যাসটা ধরাতে। গ্যাসটা আমি ধরিয়ে নিচ্ছি, ধরিয়ে নিলাম চুলাটা। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে যাক ভালো করে। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছটা ভাজার জন্য। আজকে কিন্তু মাছটা অবশ্যই সর্ষের তেলে ভেজে নেব। সর্ষের তেলে ভাজলে কিন্তু ভালোই লাগে, এই জন্য সর্ষের তেলটা পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হতে থাক, তার মধ্যে আমি মাছের মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ আর পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়িটা আমি মাখিয়ে নেব। তেলটাও ওইদিকে গরম হতে থাকছে, আর এইদিকে আমি মাছের মধ্যে হলুদ আর লবণটা মাখিয়ে নিয়েছি। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে দেব। এই মাছগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে। একটু ভালো করে ভেজে নিব। দেখুন উল্টে পাল্টে আমি ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। একদম মাছ ভাজার গন্ধে কিন্তু সারা বাড়ি একবারে মম করছে। দেখুন কত সুন্দর এই মাছগুলো কিন্তু খেতে অসাধারণ টেস্ট লাগে। এই মাছের কিন্তু অল্প মশলা দিয়ে কিন্তু রেসিপিটা করলে অসাধারণ লাগে। এইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন সবগুলো মাছ আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে মাছগুলো, আমি তুলে নিচ্ছি। মাছ ভাজা কিছুটা তেল থেকে গেছে, সেই তেলে আবারও একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। আজকে কিন্তু বাড়িতে যাই মশলা থাকে সেই মশলাই দিয়ে কিন্তু রান্নাটা করছি। আর আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি, যাই থাকবে কিন্তু সেই দিয়ে রেসিপিটা করতে চেষ্টা করি, অবশ্যই ভালো লাগবে। সিম্পল মশলাপাতি দিয়েও কিন্তু অসাধারণভাবে রান্না করা যায়। এরপর তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এরপর আমি কাঁচা লঙ্কাগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি করে নিয়েছি। টমেটো কুচিগুলো দিয়ে ভালো করে সবকিছু একসঙ্গে আমি নাড়িয়ে নেব।
দেখুন ভালো করে কিন্তু ভেজে নিয়েছি আর গন্ধটাও দারুণ উঠছে। এরপর আমি সর্ষেগুলো দেখুন সর্ষে বাটার জলটা একটু গুলিয়ে নিয়েছি। এরপর একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির সাহায্যে আমি সর্ষে বাটার জলটা কিন্তু ছেঁকে দেবো। আমি কিন্তু সর্ষে বাটাটা দিয়ে দিলাম না, কারণ অনেক সময় কি হয় গ্যাস হয়ে যায়, এই জন্য সর্ষেটা কিন্তু ছেঁকে খেলেই কিন্তু ভালো, নাহলে কিন্তু একটু পেটের যাদের সমস্যা থাকে একটু সমস্যা হয়, এই জন্য সর্ষেটা কিন্তু একটু ছেঁকেই দেবেন। কাঁচটা বেরিয়ে গেলে কিন্তু আর সমস্যা হবে না। এইভাবে কিন্তু করে ফেলবো। দেখুন ফুট চলে এসছে রান্নাটার মধ্যে। এরপর আমি সামান্য একটু হলুদের গুঁড়ি দিয়ে দিলাম আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী একটু লবণ, কারণ জলটা দিয়েছি তো সর্ষে বাটার জলটা, এই জন্য পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি। ফুডও চলে এসছে। এই মুহূর্তে আমি মাছগুলোও দিয়ে দেব। এরপর একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটাও কিন্তু অবশ্যই ফলো করবেন, একদম সাধারণ বাড়িতে যাই থাকে সেই মশলাই দিয়ে কিন্তু রান্নাটা করেছি, অবশ্যই ভালো লাগবে। দেখুন একদম রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর দেখুন একবারে অসাধারণ লাগছে দেখতে, আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন। এরপর আমি নামিয়ে নিচ্ছি। আর একদম পুরো বাড়ি একবারে গন্ধে মম করছে একবারে। এরপর নামিয়ে নিচ্ছি দেখুন। এরপর একদম আমার পার্শে মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে। এরপর খেয়ে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। যে খেতে বসে পড়েছি, আজকে কিন্তু কলা পাতায় খেয়ে নেব। সঙ্গে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, লেবু আর এই যে পার্শে মাছের ঝাল আর গরম গরম ভাত। একদম জমে যাবে, পুরো এক থালা ভাত কিন্তু শেষ হয়ে যাবে এক মিনিটে।
পার্শে মাছ
খেয়েই দেখো না কেমন হয়েছে।
সঙ্গে লেবুটা মাখিয়ে নিতে হবে আগে।
একটা রেসিপি দিয়ে কিন্তু অনায়াসে কিন্তু চেটে পুটে একদম খাওয়া যাবে।
একদম ফাটাফাটি। লেবু দিয়ে খেলে তো বলতে হবে না। অল্প মশলা।
ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু অসম্ভব একটা রেসিপি কিন্তু অনায়াসে বানানো যায়। আমরা তো মধ্যবিত্ত বাড়িতে শাক ভাত হোক বা মাছ ভাত হোক, সব কিছু দিয়ে কিন্তু আমরা খেতে খুব ভালোবাসি। এইভাবে কিন্তু রেসিপি করলে কিন্তু অনায়াসে খাওয়া যাবে। আপনারাও এইভাবে অবশ্যই বানাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন, বাড়ির সবাই একদম খুশি হয়ে যাবে। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে আমার দেখা হবে। টাটা।